আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন করে নতুন একটি ভিডিওতে। আপনারা যারা কাজ করা থ্রি piece নিতে চাচ্ছেন তারা কিন্তু বুটিক্সের মধ্যে খুব ভালো মানের কিছু থ্রি piece আমাদের দোকানে রয়েছে, বেশি নেই, কিছু রয়েছে। যারা যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আজকের ভিডিওতে আপনাদের বেশ কিছু ডিজাইন দেখাবো, তার মধ্যে কাজ করারই থাকবে স্পেশালি, এবং কাজ করা ছাড়াও কিছু ডিজাইন দেখাবো পাকিস্তানি তাঁত, এবং থাকবে দুইশো আশি টাকার মধ্যে কিছু থ্রি piece থাকবে, তিনশো ষাট টাকা তাঁতের কালেকশন থাকবে, এবং দুইশো আশি টাকা মালগুলো কোথায়, এই যে দুইশো আশি টাকা মালগুলো, হ্যাঁ এই ডিজাইনগুলো কিছু কালেকশন আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিও জুড়ে থাকবো আমি মেহেদী, ফুরকান ফেব্রিক্সের পক্ষ থেকে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। ফার্স্টে আমরা কালো কালার একটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আমরা ফ্লোরে দেখিয়ে দিই যে ডিজাইনগুলো খুললে খুব সুন্দর লাগবে। ধরেন খুব সুন্দর টাইপের এই থ্রি পিস গুলো পেয়ে যাবেন। সালোয়ার ওড়নাটা দেন, খুব সুন্দর সালোয়ার এবং ওড়নাটা থাকবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়নাটা না হাতা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখুন এই থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার রয়েছে একটি কালার, দুইটা কালার, কালোটা কিন্তু একটা কালার, তিনটা, আর এই হচ্ছে আরেকটা চারটা, আর এই হচ্ছে একটা পাঁচটা কালার। তো দেখুন স্ক্রিনশট নেন, যারা দেখ নিবেন তারা স্ক্রিনশট দিবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, আপনারা দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, এই ডিজাইনটা চাইলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির হাতার কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। আরং বুটিক্স, যা সবার কাছে ফেমাস বলে পরিচিত। তা আরং বুটিক্স মাল আপনারা সবাই নেবেন। দেখুন এটা সাইজ দেখেন ভাই, এটা সাইজটা দেখেন কত বড় পানার, বিশাল বড় কাপড়ের। তো এটার মধ্যে কালারগুলো আমরা একটু দেখিয়ে দিই। আরং বুটিক্স বিশ্বে বলতে পারেন এই আরং বুটিক্স এর খুব নাম রয়েছে। তো অবশ্যই আরং বুটিক্স গুলো আপনারা অবশ্যই নিলে ভালো লাভ করতে পারবেন। আর আলহামদুলিল্লাহ এত কম দামে দিতে পেরে আমি খুবই আনন্দিত আপনাদের কাছে। তো আমরা আরং বুটিক্স এর আর দু একটা ডিজাইন আপনাদের দেখিয়ে ফেলি। এই যে ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে ডিজাইনটা দেখুন, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটার এটা যত মোটা মেয়ে হোক সবার জন্য হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া রয়েছে, এই হচ্ছে কামিজটা ওড়নাটা হবে। ওড়নাটাও অনেক ভালো এবং অনেক বড় সাইজের। এই হচ্ছে এই হচ্ছে কামিজটা ওড়নাটা। দেখুন ওড়নার মধ্যে টার্সেল করা হবে। তো প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কালার গুলো দেখুন, কালার গুলো খুব সুন্দর সুন্দর কালারে পাবেন, মাত্র পাঁচশো টাকা রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। সেট অনুযায়ী নিতে হবে, সেট আপনারা মিনিমাম সেট অনুযায়ী নেবেন, তাহলে আপনাদের জন্য খুব ভালো হবে। এখন আমি আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পেস্ট কালার। ভাই জীবনে তো মাল অনেক কিনেছেন আমাদের থেকে, একবার যারা নতুন তারা একবার নিয়ে দেখুন ভাই আমাদের প্রোডাক্ট গুলো। এই যে দেখুন ডিজাইন, এই যে দেখুন স্যালোয়ার কি দেখাবো, দেখানোই বা কি রয়েছে, দেখুন একেবারে ব্রেনটাই নষ্ট হয়ে যাবে কালার গুলো দেখলে।
ঠিক আছে? এই যে কালারগুলো দেখুন খুব সুন্দর, চারটা কালার আর পেস্ট কালার সব পাঁচটা কালার হবে। এভরিওয়ান, আমরা নেক্সট যে ডিজাইন দেখাবো গ্লাসের মাল পাঁচশো টাকার, আমরা আর দেখাবো না, অন্য আইটেমে চলে যাবো। এই যে দেখুন গ্লাসের মাল, দেখুন অনেক সুন্দর ডিজাইন। এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে হাতার কাপড়, এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? টার্সেল করা হবে। কালারগুলো দেখুন, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালারগুলো হবে, অনেক সুন্দর সুন্দর অসাধারণ কালার হবে। দেখুন কালারগুলো দেখে দেখে, আর যারা নিবেন ভিডিও কল আমাদের কাছ থেকে দেখে নিবেন। এই ডিজাইনগুলো পাঁচশো টাকা মূল্যের, আর আমরা দেখাবো না। দেন তো দুইশো আশি টাকার কিছু মাল দেখাই, দুইশো আশি টাকা। এখন যেগুলো আমি দেখাবো সেগুলোর দাম থাকবে দুইশো আশি টাকা দামের। এই যে দুইশো আশি টাকা দামের একটা মাল দেখাই, তা এটা সাইজটা তো আপনাদের জানা দরকার, তো সাইজটা জেনে যাবেন ইনশাল্লাহ। এই যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনের। এই যে দুইশো আশি, দেখুন দুইশো আশি টাকা, এটা মোটামুটি ফ্রি সাইজ, এটা সব মেয়েদের হবে না, অনেক যারা হেলদি তাদের হবে না। এই হচ্ছে কামিজটির ব্যাক সাইড, ব্যাক সাইড অনেক সুন্দর। এটা হচ্ছে দুইশো আশি টাকা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না, আর এটার মধ্যে ডিজাইন হবে, অনেকগুলো ডিজাইন হবে। দেখুন দুইশো আশি টাকা, যারা নেবেন দুইশো আশি টাকা। আমার কাছে উনিশটা ডিজাইন আছে এই মুহূর্তে, চারটা কালার, এটা চারটা কালার, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই যে দেন এটা সরান। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন দুইশো আশি টাকা। দেখেন এই ডিজাইনটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এই যে কালারগুলো সেট অনুযায়ী নেবেন, দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা। দেখুন এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই, যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করবেন। দেখুন এই ডিজাইনটা অর্ডার করবেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক এবং আনকমন। এই যে ডিজাইনটা দেখছেন খুব ভালো মানের। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখবেন, ওড়নাটাও অনেক অনেক সুন্দর একটু ওড়না হবে। এই যে ওড়নাটা, কালারগুলো দেখেন ভাই, এই যে কালারগুলো, কালারগুলো অসাধারণ, অনেক সুন্দর কালার। এই হচ্ছে কালারগুলো। তো আমরা দুইশো আশি টাকার আরেকটি দেখাই ডিজাইন। এই যে ডিজাইনটা দেখুন, এটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, এই ডিজাইনটা একটু দেখে নেবেন। তো ভালো কোয়ালিটির মাল দিচ্ছি ইনশাল্লাহ দুইশো আশি টাকার মধ্যে, একদম খুব ভালো কোয়ালিটির। আমি গর্ব করে বলতে পারি যে ইসলামপুরের মধ্যে এর থেকে সস্তা কোনো দোকান আপনারা মাল পাবেন না ইসলামপুরের মধ্যে। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না, এই হচ্ছে কালার গুলো দেখুন, কালার গুলো দেখুন, এই হচ্ছে কালার গুলো। স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন, যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন। আরেকটা ডিজাইন দেখাই, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে ভাই। এই ডিজাইনটা আমাদের ঠিকানা হচ্ছে lion tower market, Furqan fabrics. অনলাইনে মাল নেবেন, চার পিস হলে অর্ডার নিব, চার পিস দুইশো আশি টাকা যদি চার পিস নেন অর্ডার নিয়ে নিবো আমরা, অসুবিধা নেই। ক্যাশ অন ডেলিভারি হবে, অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা। আলাদা যত টাকা মাল নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো মাল হবে না, হ্যাঁ অ্যাডভান্স দিতে হবে। আর চার পিস, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, যদি এক লাখ টাকার মাল নেন পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হবে। আর যদি আপনি এক হাজার টাকার মাল নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করতেই হবে, না করার কোনো সুযোগ নাই, ঠিক আছে। আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটি দেখুন হেভি কোয়ালিটি। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর। এটা কালার গুলো দেখুন, একটি কালার, দুইটি কালার, এই হচ্ছে একটি তিনটি কালার। এভরিওয়ান ভালো কোয়ালিটি মাল কিনবেন ফুরকান ফেব্রিক্স থেকে। আমরা আপনাদের কাছে আপাতত আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটি দেখুন যে খুবই ভালো মানের একটি ডিজাইনের মাল হবে। দেখুন এই হচ্ছে মাত্র পাঁচশো টাকার মধ্যে আপনাদের কালামকারী কিছু ডিজাইন দেখাচ্ছি। দেখুন এই যে সালোয়ার, এই যে ওড়নাটা দেখবেন অনেক ভালো কোয়ালিটির ওড়না হবে, মাত্র পাঁচশো টাকার মধ্যে। এই হচ্ছে ডিজাইনের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর এবং ভালো কোয়ালিটি, ভালো মানের একটি ডিজাইন হবে। আচ্ছা, কালামকারীর মধ্যে এটা আমাদের কালার রয়েছে। এই যে কালার গুলো দেখুন, একটা দুইটা তিনটা চারটা কালার গুলো দেখে আমি সময় নষ্ট করি না, না করে আমি আপনাদের কিছু স্যাম্পল দেখিয়ে দিই। প্রত্যেকটা চারটা করে কালার রয়েছে। এই যে দেখুন কালামকারী আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো নামাজি ওড়না, বড় সাইজের, চারটা করে কালার রয়েছে। আপনারা সরাসরি ভিডিও কল আমাদের কাছ থেকে দেখে নেবেন। ভাই এই প্রত্যেকটা কোয়ালিটি খুব সুন্দর সুন্দর কোয়ালিটির মাল, প্রত্যেকটা কোয়ালিটির। তো কালামকারীর মধ্যে আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিও দুইশো আশি, পাঁচশো, পাঁচশো টাকা দুই ধরনের। এই হচ্ছে এই হচ্ছে আপনার এই টাইপের মালটা, এটা হচ্ছে আপনার আরং বুটিক্স পাঁচশো এবং কালামকারী পাঁচশো। তো কালামকারীর মধ্যে যদি নেন তাহলে আপনারা আমাদের সাথে ফোন কলে যোগাযোগ করে ফেলবেন। আমরা এখন আরো একটি ডিজাইন দেখাই। এই হচ্ছে ডিজাইনটা। এভরিওয়ান ভালো ভালো থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কালার গুলো, ডিজাইন গুলো অনেক সুন্দর সুন্দর রয়েছে। তো যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখার পরে মনের মতো এই যে এই ডিজাইনটা দেখুন, এটা আমাদের চারটা কালার, এক দুই তিন চারটা কালার। এই চারটা কালার স্ক্রিনশট দিন, চারটা কালার স্ক্রিনশট দিন। খুবই সুন্দর গ্রিন কালার এই ডিজাইনটা আমরা একটু দেখাই। এই যে গ্রিন কালারটা দেখুন, খুব সুন্দর একটি কালার হবে, গ্রিন কালার। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা হবে, ওড়নাটা অনেক বড় একটু ওড়না হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর এবং ভালো কোয়ালিটির হবে। তো এটার দাম নিচ্ছি পাঁচশো টাকা। আপনারা এইগুলো ছাড়াও যদি অন্য অন্য দামে থ্রি পিস গুলো নেন আমাদের কাছ থেকে, এই যে এই যে দেখেন একটু দামের মধ্যে আটশো পঞ্চাশ টাকা কিছু মাল দেখাই। এই ডিজাইন গুলো অনেক ভালো কোয়ালিটির, চারটা মাল দেখাবো, বেশি না, চারটা। এই যে ডিজাইনটা, এগুলো একটা করে কালার, কোনো কালার হবে না। এগুলো অরিজিনাল পাকিস্তানি মালহার, ঠিক আছে। এগুলো ম্যানুফ্যাকচারিং করা হয়েছে বাংলাদেশে, ঠিক আছে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট এবং হাতের কাপড় অরিজিনাল পাকিস্তানি। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটা ওড়নাটা। চারটা ডিজাইন দেখাবো, চারটে নেবেন। আজকে আপনারা যারা ছোট ব্যবসা করতে চান, দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা না নিয়েও ছোট ব্যবসা পাঁচ হাজার টাকা তো আপনি করতে পারবেন। আপনি এই যে পাকিস্তানি চার পিস নিলেন, আপনি পাকিস্তানি পরে দুইশো আশি টাকা দামে চার পিস নিলেন, এরপরে পাঁচশো টাকা দামের কালামকারী পাঁচ পিস নিলেন, তারপরে আরং বুটিক্স পাঁচ পিস নিলেন। এইভাবে পাঁচ পিস পাঁচ পিস করে নিয়ে আপনি শুরু করেন, ইনশাল্লাহ আপনি খুব ভালো বিক্রি করতে পারবেন। সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। দেখুন এই যে ওড়নাটা হেভি কোয়ালিটি একটু ওড়না, মাত্র প্রাইস দিচ্ছি আমরা নয় আটশো পঞ্চাশ টাকা। আমরা আরেকটি হলুদ কালার একটি স্যাম্পল দেখাবো। এই স্যাম্পলটা অনেক সুন্দর একটি স্যাম্পল হবে। দেখুন এই স্যাম্পলটা অনেক সুন্দর। দেখুন এই ডিজাইনটা অনেক কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে। এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন। আর এই হচ্ছে কামিজটির ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড। তো এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো এগুলো আমরা বলেছিলাম যে ফুরকান ফেব্রিক্স থেকে নিত্য নতুন ফ্যাশনের কোয়ালিটি থ্রি পিস গুলো ডে বাই ডে আসছে। আপনারা আমাদের দোকানে চলে আসবেন ইসলামপুর ঢাকা। সুন্দরভাবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজন হলে আমাদের থেকে ফোন কলের মাধ্যমে সহযোগিতা নেবেন কিভাবে আসতে হবে। তো আর মিনিমাম চার পিস হলে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো সবার প্রতি বলবো যে যদিও আপনি ছোট ব্যবসায়ী হন, আপনি শুধু আমাকে দায়িত্ব দিয়ে দিবেন যে ভাই আমি দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছি, আপনি দুইশো আশি টাকা থেকে যেটা ভালো মনে করেন চার পিস দিবেন, পাঁচশো টাকা থেকে চার পিস দিবেন, পাঁচশো টাকা দুই দামে দেখাইছি কালামকারী, সেখান থেকে পাঁচ পিস দিবেন। এই যে দেখেন চার পিস মাল দেখাইছি পাকিস্তানি, এখান থেকে দুই পিস নেন আপনি। এইভাবে তাঁতের তিনশো ষাট টাকা এখানে রয়েছে, সেখান থেকে দুই পিস চার পিস নেন। এইভাবে আপনি দশ হাজার বিশ হাজার টাকা মাল নিয়ে শুরু করুন। কথা দিলাম, যদি আপনি বিক্রি করতে না পারেন দুই মাসের মধ্যে ফেরত নিয়ে নিজের টাকা দিয়ে আপনাদের মাল ইনশাল্লাহ আপনাদের দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।